আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা এই মুহূর্তে দেখছেন তাদের সবাইকেই ধন্যবাদ। এই ব্যক্তিকে আমরা কিছুতেই বোঝাতে পারছিলাম না এটা তার ভালোর জন্যই। শেষ পর্যন্ত আমরা জোর করতে বাধ্য হই। তার চুলগুলো অনেকটা ম্যাগি নুডলসের মতন হয়ে গিয়েছিল। প্রথমে লম্বা সময় ধরে আমরা তাকে বোঝাই, সে কিছুতেই রাজি হচ্ছিল না। তারপর এলাকার মানুষের সম্মতিতে আমরা কাজটা শুরু করি। তার পরনের কাপড় ছিল অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন। তার গোঁফ এবং দাড়ি ছিল অনেক ময়লা এবং তার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। ময়লায় পরিপূর্ণ একটি পুরাতন কম্বল ছিল তার সম্বল এবং একটি ব্যাগ ছিল সাথে, কি যেন তার ভিতরে। সে তার এই সম্বলগুলো এক মুহূর্তের জন্য হাতছাড়া করতে চাচ্ছিল না। এলাকার মানুষের সহযোগিতায় আমরা কাজটা শুরু করি। শুরুতেই আমরা তাকে বসাবার জন্য চেষ্টা করি, কিন্তু সে কিছুতেই রাজি হচ্ছিল না এবং সে বসল না। তারপর আমরা দাঁড়িয়েই তার ময়লায় জর্জরিত চুলগুলো কাটা শুরু করি। তার একটাই কথা ছিল, আরে লাগবে না, আরে লাগবে না। তারপর আমরা জিজ্ঞাসা করলাম, আপনার বাসা কোথায়, আপনি কোথায় থাকেন, আপনার পরিচয় কি? কিন্তু সে আমাদের কোনো কথাই বলেনি এবং মাঝে মাঝে আমাদের বকাঝকা করছিল। তার চুলগুলো ছিল ময়লায় পরিপূর্ণ, পাতলা এবং অনেক ভারী। আমাদের মেশিনটা ঠিকভাবে কাজ করছিল না। আর যারা বলেন এগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনি কি প্রচণ্ড গরমে কখনো গায়ে জ্যাকেট পরে হাঁটবেন, অথবা দুই থেকে তিনটি জামা পরে, যেখানে প্রচণ্ড গরমে মানুষগুলো পাতলা কাপড় পরিধান করেছিল? যখন এই পরিবেশে আমরা তাদের গোসল করাই এবং শরীরের কাপড় পরিবর্তন করিয়ে দেই, তখন অনেকেই বলেন এটা তার ব্যক্তির স্বাধীনতা। কেন ভাই আপনারা এখানেও স্বাধীনতা খুঁজছেন? যদি এই ব্যক্তির মেন্টালিটি অথবা মানসিকতা ঠিক থাকতো, তাহলে কি এই ব্যক্তি রাস্তায় রাস্তায় কখনোই ঘুরে বেড়াতো? কেউ কি তার সুখের সংসার অথবা পরিবার ছেড়ে এভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে চায়? তা কখনোই নয়। আমরা দেখেছি একজন মানসিকভাবে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে গোসল করানোর পরে তারা কি পরিমাণ শান্ত হয়ে যায় এবং স্বস্তির নিঃশ্বাস ফেলে। আর বেশিরভাগ অসুস্থ ব্যক্তি গোসল করার পরে শান্ত হয়ে যায়। যদি এটা তাদের কাছে ভালোই না লাগতো, তাহলে কি এরা শান্ত হয়ে যেত? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, প্রত্যেকেই প্রত্যেকের জিম্মাদার, আর প্রত্যেকেই তাহার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। বাবা তার সন্তানের ব্যাপারে, এলাকার নেতারা তার সমাজের ব্যাপারে। কোনো ব্যক্তি এই জিজ্ঞাসা থেকে মুক্তি পাবে না। চুল কাটার পরে তাকে গোসল করাবার জন্য আমরা একটা পরিষ্কার পরিবেশে তাকে নিয়ে যাই। এই ব্যক্তি কিছুতেই রাজি হচ্ছিল না, তারপরেও আমরা তাকে গোসল করানোর জন্য নিয়ে যাই। হ্যাঁ, আরও কিছু কথা না বললেই নয়। আপনি যদি মুসলিম নাও হন, অথবা কোনো ধর্মের অন্য কোনো ধর্মের অনুসারী হন, অথবা আপনি যদি কোনো ধর্মকেই না মানেন, তারপরেও মানবিকতা প্রত্যেকের জন্যই। শিল্পীরা শুধু শুধু গান লেখেননি মানুষ মানুষের জন্য। এমন কোনো ধর্ম নেই বা এমন কোনো জাতি নেই যারা মানবিকতার সাক্ষী হয়ে রয়নি। সবাই মানুষের জন্য কিছু না কিছু করেছেন।
আর আমরা যেই মানসিক সেবাটা দিয়ে যাচ্ছি, এটা শুধু আমাদের ব্যক্তিগত কোনো কাজ নয়। আমাদের ইচ্ছা এবং আমাদের উদ্দেশ্য সারা বাংলাদেশ ব্যাপী এই কাজটা শুরু হয়ে যাক। ইন্ডিয়া বা অন্য অন্য কান্ট্রির ভিতরে এই মানুষগুলোকে দেখার জন্য কিছু না কিছু টিম নিযুক্ত রয়েছে, এমনকি তাদের জন্য আশ্রম কেন্দ্রও রয়েছে। কিন্তু আমাদের দেশে ব্যাপকভাবে এরকম কোনো কিছুই এখন পর্যন্ত তৈরি হয়নি। আমাদের ইচ্ছা তাদের জন্য একটি নির্দিষ্ট স্থান বানানো, যেখানে তাদেরকে সুচিকিৎসা দেওয়া যায় বিনামূল্যে এবং তাদেরকে দীর্ঘদিন সেখানে রাখা যায়, স্বস্তির সাথে চলাফেরা, থাকা এবং খাওয়া দাওয়া করতে পারে। আর এদের সেবা করাটা খুবই সহজ, কারণ সুস্থ সবল মানুষের থেকে এদের চাহিদা থাকে খুবই কম। না এদের নিত্য নতুন পোশাকের দরকার হয়, না এদের থাকার জন্য দামি বাড়ি, দামি গাড়ির দরকার হয়। আসলে এরা অল্পতেই সন্তুষ্ট থাকে, অল্পতেই খুশি থাকে। তাই আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যাতে খুব শীঘ্রই তাদের জন্য একটি থাকার স্থান তৈরি করতে পারি। তাকে কিছুতেই বসানো যাচ্ছিল না। শেষ পর্যন্ত আমরা তাকে যেভাবেই হোক বসাই এবং তার শরীর পরিষ্কার করতে থাকি। তার শরীরে ছিল অনেক ক্ষতর চিহ্ন, যেইগুলো আসলে ক্যামেরায় দেখানো কোনোভাবেই সম্ভব না। আমরা তার গোঁফ কেটে দেই এবং দাড়িটা খুব সুন্দর করে ওয়াশ করি। দাড়িটা ওয়াশ করার পরে খুব সুন্দর চকচক করছিল। আর ভাই, দাড়ির ব্যাপারে আমাদের অনেকেই কমেন্টস করেন যে দাড়িটা গোড়া থেকে কেটে ফেলেন। আসলে ভাই, ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার। আর দাড়িটা কাটা আমাদের জন্য অপরাধমূলক, কারণ আমরা যেহেতু মুসলিম, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছিল দাড়ি রাখা, সেজন্য আমরা দাড়িটা কাটি না। কিন্তু আপনারা যদি অন্য কোনো ধর্মের ভাই ভাই অথবা বোন দেখে থাকেন ভিডিওটি, আপনারা কেউই ভুল বুঝবেন না, কারণ আমরা কোনো ধর্মের প্রচারের জন্য এই কাজটি করছি না। কারণ আপনারা কোনো ভিডিওতেই দেখতে পাবেন না যে তাদেরকে আমরা আমাদের ইসলামের দিকে ফোর্স করেছি অথবা ফোকাস করেছি। আমরা শুধু মানবিকতার স্বার্থেই এই কাজটা করেছি। এমনকি আমাদের চ্যানেলের সর্বপ্রথম যে ভিডিওটা ছিল, সেটি একদিন একজন সেটি একজন হিন্দু পাগল ব্যক্তিকে নিয়েই ছিল। সে বলেছিল আমরা অনেক দূর থেকে এসেছি। তো আমরা কিন্তু তাকে কোনোভাবেই ইসলামের জন্য ফোর্স করিনি, আর এটা আমাদের মূল উদ্দেশ্য না। আমাদের মূল উদ্দেশ্য হলো সেবাটা প্রত্যেকের কাছেই পৌঁছে দেয়া, সুষ্ঠু এবং সুন্দরভাবে, যারা মানসিকভাবে অসুস্থ। আর ইসলাম এমন একটি ধর্ম যার ভিতরে মানুষকে জোর করে কখনোই প্রবেশ করানো হয় না। মানুষের ইচ্ছার স্বাধীনতা বা মানুষের মন মানসিকতা যদি ইসলামকে গ্রহণ করতে চায়, তখনই সে ইসলাম গ্রহণ করতে পারে। ইসলামে কোনো জোর জবরদস্তি নেই, যে যার মতন ইসলাম গ্রহণ করতে পারে, এটাই আমাদের নিয়ম। আর ইসলাম তো অন্তরে ধারণ করার বস্তু, এ তো জোর করার কোনো জিনিস না। অবশেষে তিনি শান্ত হন।
আলহামদুলিল্লাহ, এলাকার লোকজন আমাদেরকে অনেক সাহায্য করেছে, নয়তো এই মানবিক কাজ আমরা কোনোভাবেই চালিয়ে যেতে পারতাম না। সালাম এবং দোয়া সেই ভাইদের জন্য যারা আমাদের শুরু থেকেই উৎসাহ দিয়ে আসছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেকেই পরিপূর্ণ হেদায়েত দান করুক, জান্নাত নসিব করুক, দুনিয়া এবং আখিরাত উভয় স্থানেই আপনাদের কল্যাণ দান করুক। সালাম সমস্ত সাবস্ক্রাইবারদের, কারণ আপনাদের উৎসাহের জন্যই আমরা কাজটা এই পর্যন্ত চালিয়ে যেতে পারছি। আর আপনাদের একটি মেসেজ আমি আবারও দিতে চাই, এই ভিডিওগুলো আপনারা শেয়ার করুন যেইভাবে খুশি সেভাবে, বিশেষ করে আমার চ্যানেলের ভিডিও আপনারা যেইখানে খুশি সেইখানে আমার ভিডিও আপলোড করতে পারেন, আমার থেকে কখনোই আপনার আপনারা বাধাগ্রস্ত হবেন না। আমার মূল উদ্দেশ্য হলো এই কাজটি সারা বাংলাদেশের মানুষের মধ্যে ছড়িয়ে যাক। অবশেষে আমরা তার গোসল সম্পূর্ণ করতে সক্ষম হই। আস্তে আস্তে তার সৌন্দর্য ফুটে উঠতে লাগলো। তিনি ছিলেন ধবধবে সাদা, কিন্তু রোদে থাকার কারণে তার শরীরের চামড়া জ্বলে গিয়েছিল, অনেকটা লালচে হয়ে গিয়েছিল। তিনি পোশাক পরিবর্তন করতে রাজি হচ্ছিল না। অবশেষে নতুন পোশাক দেখে কিছুটা শান্ত হয়। আসলে এই মানুষগুলোর ভিতরে কেমন একটা ভয় সবসময় কাজ করে। প্রথমেই আমরা যখন তার কাছে যাই সে ভয় পায়। অনেকেই আস্তে আস্তে শান্ত হয়ে যায়, কিন্তু অনেকেই শান্ত হয় না। তারপর আমরা তাকে পরনের কাপড় পরিধান করাই। সে তার পুরাতন কাপড়টি কিছুতেই ফেলতে রাজি হচ্ছিল না, এমনকি আমরা তাকে রাজি করতেও পারিনি। যাই হোক, আমরা শেষ পর্যন্ত আর তার সাথে তেমন একটা জোরাজুরি করলাম না, দিতে পারলাম না। আর আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের সাউন্ড সিস্টেমে সমস্যা থাকার কারণে আপনাদের রিয়েল সাউন্ড। তারপর আমরা তাকে হোটেলে খাবার খেতে যাওয়ার জন্য বলি, কিন্তু সেখানে আর এক যুদ্ধ সংঘটিত হয়। শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়েই তাকে ছেড়ে দেই। এলাকার লোকজন ছেড়ে দিতে বলে, তাই আমরা তাকে না খাইয়েই ছেড়ে দিতে বাধ্য হই।
অবশেষে সে তার শেষ সম্বল নিয়েই রওনা হয়। ভালো থাকুক, সুস্থ থাকুক সমস্ত অসহায় এবং দরিদ্র মানুষগুলো। আজ এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।